প্রিয় দর্শকবৃন্দ, আজকে যে ভিডিওটা হবে সেটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই জরুরি কয়েকটা খবর নিয়ে বলবো, তাহলে অবশ্যই আপনারা দেখবেন ভিডিওটা শেষ পর্যন্ত। চারিদিকে শুনতে পাচ্ছেন এই আবাস যোজনা নিয়ে নানা ধরনের গুজব আসছে, নানা ধরনের ফেক নিউজ আসছে। তাহলে আপনারাও দেখেছেন হয়তো ইউটিউবে যে মেসেজ পাঠাচ্ছে, মেসেজে এই লিঙ্কে ক্লিক করার পর আধার ভেরিফিকেশন করতে হবে, তারপর টাকা ঢুকবে। এই সমস্ত কোনো ফেক এবং জালিয়াতিতে ফাঁদে একদম পা দেবেন না। সঠিক নিয়ম হলো, হয়তো আপনাদের নিজে নিজের ব্লক অফিস থেকে যদি কোনো প্রবলেম দেখা যায় কোনো ডকুমেন্টে, তাহলে ওরা হয়তো ডাইরেক্ট ফোন করছে আপনাকে, আপনাকে হয়তো বলবে যে আপনি ব্যাংকে যান, ব্যাংকে আধার লিঙ্কটা করে আসুন, আপনার ব্যাংকে প্রবলেম আছে, এইটা একটা হতে পারে। অথবা ব্লক অফিস পঞ্চায়েতের মাধ্যমে লিস্ট পাঠিয়ে দেবে আপনাদের গ্রামে যারা এই সমস্ত দেখাশোনা করে তাদের মাধ্যমে ভিএলইদের হাতে, অথবা লিস্টে আপনার নাম আছে কিনা সেখানে চেক করে দেখবেন। অথবা নিজে গিয়েই আপনি পঞ্চায়েত বা ব্লকে গিয়ে কন্ট্যাক্ট করুন যে আপনার ডকুমেন্টটা ঠিকঠাক আছে কিনা, কী করতে হবে, ঠিকঠাক করলে ঠিক, বাস। আপনি নিজে থেকে কোনো মেসেজে এলো, ওই মেসেজে গিয়ে লিঙ্কে ক্লিক করলেন, গিয়ে দেখা যাচ্ছে টাকা টাকা পয়সা আপনার যা সব কিছু গায়েব হয়ে গেলো। এই সমস্ত একদম গুজবে কান দেবে না। অতএব আপনাকে যদি কোনো কিছু সঠিক পদ্ধতি করতে হয়, আপনি সঠিক জায়গায় যান, অর্থাৎ ব্লক বা পঞ্চায়েতে, এবং সেখানে গিয়ে সঠিক তথ্য নিয়ে আসুন। নিজে থেকে কোনো কিছু করবেন না। আর কিছু কিছু ব্লকে সঠিক পদ্ধতি সেটা হলো, ব্লকরা জানাচ্ছে নিজের বেনিফিশিয়ারি যাদের এলিজিবল লিস্টে নাম রয়েছে আবাস যোজনায়, তাদেরকে জানিয়ে বলে দিচ্ছে আপনি অতি সত্বর ব্যাংকের আধার লিঙ্কটা করুন, কেওয়াইসিটা করে রাখুন, কারণ এই কেওয়াইসিটা এখনও ভেরিফাই দেখাচ্ছে না ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে। এটা করলে আপনি অবশ্যই ব্যাংকে যান, ব্যাংকে গিয়ে তাড়াতাড়ি করে নিয়ে আসবেন, কারণ ডিসেম্বর মাসেই ফার্স্ট শেষ দিকে ফার্স্ট কিস্তির টাকা ঢুকবে। আর একটা শোনা যাচ্ছে যে হয়তো ক্যাম্প করতে পারে, ক্যাম্পে গিয়ে হয়তো আধার ইউনিক ডকুমেন্ট আইডেন্টিফিকেশনের মাধ্যমে হয়তো আপনার সমস্ত বেনিফিশিয়ারি যে ডকুমেন্ট সেটা ভেরিফাই হবে, তারপরে টাকা ছাড়বে। এটা একটা হতে পারে। ব্যাংকে বইয়ে আধার লিঙ্কটা আছে কি না এটা করার একমাত্র কারণ হচ্ছে অর্থাৎ এই যে আবাস যোজনার যে টাকাটা দেওয়া হবে সম্পূর্ণ আধার নাম্বার ভিত্তিক পেমেন্ট হবে, অর্থাৎ ডাইরেক্ট ঢুকে যাবে একবার আপনার বেনিফিশিয়ারি ব্যাংক অ্যাকাউন্টে। যেমনটি হয় পিএম কিষাণ, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি ক্ষেত্রে হয়, তারপরে ব্যাংক আধার কার্ডের সঙ্গে লিঙ্ক যে ব্যাংকে অ্যাকাউন্টটা রয়েছে সেখানে ডাইরেক্ট ঢুকে যাবে। এখানে ব্যাংকে অ্যাকাউন্টে যে ব্যাংকে অ্যাকাউন্টে দিলেন সেখানে নাও ঢুকতে পারে, হয়তো দেখা যাচ্ছে আপনার এনপিসিআই লিঙ্কে যে ব্যাংকে রয়েছে সে ব্যাংকে ঢুকে যেতে পারে, এটা হতে পারে। কারণ এই আগেই দেখতে পেয়েছেন যে ট্যাব কেলেঙ্কারি যা পরিস্থিতি গোটা রাজ্যকে একবারে পুরো তছনছ করে দিয়েছে। অতএব আপনারা সঠিক তথ্য নিন এবং সঠিকভাবে কাজ করুন। আপনার যদি প্রবলেম থাকে আপনি খোঁজ নিয়ে সঙ্গে সঙ্গে ব্যাংকে যান, ব্যাংকে বলুন যে আমার এনপিসিআই লিঙ্ক ব্যাংক আধার কার্ডের সঙ্গে ব্যাংকের নাম্বারের সঙ্গে লিঙ্ক করিয়ে দিই। এই জন্যে আর একটা জিনিস হচ্ছে আপনি নিজে নিজে চেক করে নিতে পারবেন। আপনি আধার কার্ডে আধার কার্ড যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে চলে যেতে পারেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে দিয়ে প্রথমে লিখবেন Uday dot gov dot in, যেখানে একটা ব্রাউজারে যাবেন, মোবাইলে হোক বা ডেস্কটপে সেখানে যাবেন। এখানে লেখার পরেই চলে আসবে এরকম একটা ডেস্কটপ, একদম পেজ চলে আসবে। তারপরে আপডেট ডেমোগ্রাফি ডাটা আর চেক, এখানে ক্লিক করবেন। এই ক্লিক করার পরেই চলে আসবে এখানে লগ ইন, লগ ইন চলে আসবে। তবে মনে রাখবেন এইটা দেখতে গেলে আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বরটা লিঙ্কড হতে হবে। তাই এই লগ ইন এখানে ক্লিক তাই এই লগ ইন এখানে ক্লিক করার পরেই আপনি আধার নাম্বার আর আধার কার্ডের সঙ্গে যে মোবাইলটা লিঙ্কড আছে সেটার সঙ্গে ওটিপি গিয়ে ক্যাপচা কোড দিয়ে পরে এখানেই দেখতে পাবেন। এই দেখো, এটা আমি লগ ইন হওয়া আমি অলরেডি আমি হয়ে রয়েছি, দেখিয়ে দিচ্ছি। এ দেখে চলে আসবে, এখন চলে আসছে ড্যাশবোর্ডের একদম। এই হচ্ছে ডকুমেন্টটা প্রথম সারি ঠিক নিচেই ব্যাংক সিডিং স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন। ক্লিক করেই দেখতে পাবেন পরের স্টেপ চলে আসবে। এইটা এখানে দেখিয়ে দেবে আধার নাম্বার, লাস্ট চারটে নাম্বার দেখিয়ে দেবে, ব্যাংক যে ব্যাংকটা আধার কার্ডের সঙ্গে লিঙ্ক আছে সেটা দেখিয়ে দেবে, ব্যাংক সিডিং স্ট্যাটাস অ্যাক্টিভ দেখিয়ে দেবে, আর আর হচ্ছে কবে লিঙ্ক আছে সেটা দেখিয়ে দেবে। অর্থাৎ এরকম একটা আপনি নিজেই চেক করে নিতে পারবেন আর ব্যাংকটা লিঙ্ক ব্যাংকের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক আছে কিনা। কারণ এই নাম্বারে আপনার টাকা যখন যদি আধার কার্ডের নাম্বারে যদি আধার কার্ডের নাম্বারের মাধ্যমে পেমেন্টটা হয় তাহলে এই যে ব্যাংকটার লিঙ্ক আছে সেখানে টাকাটা হয়ে যাবে অ্যাক্টিভ। আর যাদের হাতে অ্যাক্টিভ না তো ইনঅ্যাক্টিভ দেখিয়ে দেবে। আর হয়তো কোনো ব্যাংকে লিঙ্ক না, সেখানে পুরো এখানে কোনো কিছু ডিটেলস দেখাবে না, নো ব্যাংক দেখাবে। এইভাবে আপনারা নিজে নিজে চেক করে নিতে পারেন। আর একটা জিনিস হচ্ছে সেটা হলো বেনিফিশিয়ারি যে আবাস যোজনার যে গ্রামীণ যে অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছে সেখানে এখানে রয়েছে P M A Y G dot N I C dot এটা লেখার পরেই চলে আসবে অফিসিয়াল যে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ, সেটা মূল পৃষ্ঠা আসার পরেই এখানে দেখতে পাবেন এই ওপরের দিকে রয়েছে যে মেনু বারকে রয়েছে স্টেক হোল্ডার, স্টেক হোল্ডার্স এখানে ক্লিক করার পরেই চলে আসবে আইএ বা পিএমএওয়াই বেনিফিশিয়ারি, এটা রয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ যে বেনিফিশিয়ারি, এখানে ক্লিক করবেন। এটা ক্লিক করার পরেই ক্লিক করবে রেজিস্ট্রেশন নাম্বার, আর আপনার নিজের নিজের জেলার যে লিস্টটা বেরিয়েছে আবাস যোজনার, সেখানে যাদের এলিজিবল লিস্টের হিসেবে রয়েছে সেই লিস্ট থেকে আপনারা নিজেদের আইডি বা রেজিস্ট্রেশন নাম্বারটা ডাব্লিউবি দিয়ে শুরু হয় সেটা নিয়ে অর্থাৎ নিজে নিজে বেনিফিশিয়ারি আইডিটা এখানে দিয়ে দেবেন, নিজেরা চেক করে নিতে পারবেন। হয়তো এখন সেইটা সব জেলার মধ্যে দেখা যাচ্ছে না বা সব ব্লকের মধ্যে এখন হয়তো অ্যাক্টিভ করিনি, হয়তো প্রসেসিং চলছে, ওই জন্য হয়তো সবাই দেখা যাচ্ছে না। সেটা এখানে আমি একটা দেখাচ্ছি, এটা ক্লিক করার পরেই সাবমিট করবেন, এবার ডিটেলস সব দেখিয়ে দেবে। হ্যাঁ, নাম প্রথম দেখা যাবে স্টেট, পূর্ব বর্ধমান রয়েছে ডিস্ট্রিক্ট, তারপরে ব্লক দেখিয়ে দেবে, তারপরে পঞ্চায়েত, তারপরে ভিলেজ, তারপরে এখানে বেনিফিশিয়ারি নেমটাও দেখিয়ে দেবে, হুম বেনিফিশিয়ারি নেম, আর এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা দেখিয়ে দেবে, অর্থাৎ নামটা, তারপরে এখানে ডিটেলসটা দেখিয়ে দেবে, পার্সোনাল ডিটেলসগুলো, গার্জেন নেম, ক্যাটাগরি, তারপরে তারপরে রয়েছে মেম্বার আইডি নাম্বার দিয়ে দিয়েছে, রেজিস্ট্রেশন ফিনান্সিয়াল ইয়ারটাও দিকে দিকে দিয়েছে, সব কটা দিয়ে দিয়েছে। এখানে জব কার্ডের নাম্বারটা দিকে দিয়েছে। তারপরে এখানে যখন সার্ভে হয়েছিল তখন তো বয়সটা কত ছিল তা দেখিয়ে দিয়েছে। তারপরে এখানে হাউস স্ট্যাটাস, এখানে দেখে দেবেন হাউস স্ট্যাটাস, হাউস স্যাংশন নাকি সেটা দেখিয়ে দিয়ে দেখিয়ে দেবে, স্যাংশন হলে পুরো স্যাংশন বলে লিখে দেবে এখানে। তারপরে আবার ব্যাংকের এইখানে দেখে দেবে, ব্যাংকের ফোন নাম্বার, ব্রাঞ্চের নাম্বার, আইএফসি সব কটা দেখিয়ে দেবে। আর এখানে ব্যাংক নেম, তারপরে অ্যাকাউন্ট স্ট্যাটাসটা ভালো করে দেখে নেবে। ব্যাংকের অ্যাকাউন্ট স্ট্যাটাস ভেরিফাইড, অর্থাৎ আধার কার্ডের সঙ্গে এনার লিঙ্ক আছে বলে, ব্যাংকের সঙ্গে এনার লিঙ্ক আছে বলে ভেরিফাইড দেখাচ্ছে। আর এখানে আধার স্ট্যাটাসটাও দিয়েছে authenticated by U I D or verified by P F M S, এটা লেখা থাকতে হবে এটার সঙ্গে। তবে এখানে এখানে যদি নো ভেরিফাইড দেখা যায় তাহলে আপনাকে আধার কার্ডে ব্যাংকে গিয়ে আধার কার্ডটা লিঙ্ক করে আসে। আর তাদেরকেই ফোন করে ব্লক অফিস থেকে বলা হচ্ছে যে আপনারা ব্যাংকে যান, ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডটা লিঙ্ক করে আসুন। তারপরে স্যাংশন অ্যান্ড কমপ্লিশন ডিটেলস জিনিসটা দিয়ে দিয়েছে, এখানে administration sanction, sanction number, sanction ডেটটা দিয়ে দিয়েছে, কবে স্যাংশন হয়েছে, হ্যাঁ সব ডিটেলসে দিয়েছে, কত টাকা টোটাল পাবে সেটা টোটাল টাকাটা দিয়ে দিয়েছে এক লাখ কুড়ি, সব কিছু এখানে ডিটেলস দিয়ে দিয়েছে। তারপরে এখানে যে সার্ভে করার সময় যে ছবিগুলো দিয়েছিল দুবার সেই ছবিগুলো দিয়ে দিয়েছে। পুরো ভেরিফিকেশন করার সময় মোবাইল অ্যাপসের মাধ্যমে যে ছবিটা তোলা হয়েছিল মোবাইলের মাধ্যমে, সেই মোবাইলের পুরো ঘর সহ বেনিফিশিয়ারির যে ছবিটা সেটা তুলে রেখে দিই। এইভাবে আপনি ডিটেলসটা পুরো দেখতে পারবেন। তবে এটা এখনো সব ব্লকের আইডি হয়তো এখনও অ্যাক্টিভ নয়, এখনও প্রসেসিং চলছে, কারণ অনেকজন অভিযোগ জানিয়েছে, সেই অভিযোগের ভিত্তিতে এখনও বাড়ি বাড়ি সার্ভে হচ্ছে, এখনও এখনও ফাইনাল লিস্ট আসেনি যেহেতু এখনও, তাই এখনও বাড়ি বাড়ি সার্ভে হয়ে পুরো স্যাঙ্গুইন হওয়ার পর তারপরে ফাইনাল লিস্ট বেরোনোর কথা ছিল, যদি এখনও বেরোয়নি, ওই জন্য ডেটটা এখনও লেন্দি হয়ে গেছে, আরও পেঁচিয়ে চলে গেছে। তো ফাইনাল লিস্ট সব জেলার এখনও বেরোবে, তারপর থেকে টাকা দেওয়া শুরু হয়ে যাবে। একটা পদ্ধতি দেখিয়ে দিলাম। আর একটা ভালো খবর হলো, আর যে চারটে জেলার এখনও এর আগে বেরোয়নি কো, প্রায় সব জেলায় বেরিয়ে গেছিলো, চারটে জেলায় বেরোয়নি কো, আবাস যোজনার প্রভিশনাল লিস্ট এখনও বেরিয়ে গেছে। এখন নিজে নিজেটা জেলার, যেমন আমি একটা দেখাচ্ছি এখানে Paschim Medinipur dot gov dot in লেখা করে অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসার পরে এখানে দিয়ে দিয়েছে, দেখো এলিজিবল আন্ডার এটা পুরো রয়েছে নোটিশ বোর্ডে, একবারে এটা সব দিয়ে দিয়েছে, আপনারা ডাউনলোড করে নিতে পারেন। এরপরে রয়েছে বাংলার বাড়ি বা আলিপুরদুয়ার লিখবেন গুগল সার্চে, সেখানে লিখে আলিপুরদুয়ারে এখানে দিয়ে দিয়েছে। এটা দেখিয়েছেন পুরো একদম ডাইরেক্ট চলে যাবেন ওই নোটিশ বোর্ডে, এখানে দিয়ে দিয়েছে। এটা ন তারিখে বেরিয়েছে, হ্যাঁ ডিসেম্বরের ন তারিখে বেরিয়েছে। আর পশ্চিমী পশ্চিম মেদিনীপুরে বেরিয়েছে ছ তারিখে। আর একটা হয়েছে, একটা দেখতে পারেন বাঁকুড়া, বাঁকুড়াতেও বেরিয়ে গেছে। বাঁকুড়া বাঁকুড়া বাংলার বাড়ি বাঁকুড়া বলে লিখবেন গুগল সার্চে, লিখে দেবেন একদম একদম নিচে। এখানে ক্লিক করবেন, দু ঘন্টার আগে বেরিয়েছে, আজকেই বেরিয়েছে এটা দশ তারিখে, দু ঘন্টার আগে।
দেখো সব লিস্ট বেরিয়েছে, নিজেদের এটা ডাউনলোডিং করে নিতে পারবেন, এখানে ডাউনলোডিং অপশন দিয়ে দিয়েছে। আর আর একটা শুধু বেরিয়ে কোচবিহার, কোচবিহার বাংলার বাড়ি কোচবিহার বলে সার্চ করতে এখানে কোচবিহার এখন পর্যন্ত দেখা যাচ্ছে না, একমাত্র কোচবিহারটাই বাকি আছে। বাকি প্রায় সব জেলারই প্রায় বাইশটা জেলায় হয়ে গেছে, প্রভিশনাল লিস্ট বেরিয়ে গেছে একটা জেলা বাদে। পরবর্তীকালে এটা হয়তো বেরিয়ে যাবে কোচবিহারটা আগামী কয়েকদিনে। তারপরে ফান্ডাল লিস্ট বেরোবে, পরে ফান্ডাল লিস্ট বেরোবে। আর একটা ভালো খবর জানাচ্ছি আপনাদের, এখনও পর্যন্ত যারা ইনএলিজিবল লিস্টে রয়েছে হয়তো পাওয়ার যোগ্য অথচ পাননি, এখনও আপনারা ব্লকে যান, ব্লকের সঙ্গে সঙ্গে ওদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। কন্ট্যাক্ট করার পর তাহলে ওটা দেখবেন আবার ভেরিফিকেশান আসবে, আপনার সার্ভে করতে আসবে আপনার ইয়েতে, এখনও হাওয়া বাড়ি স্যাংশন হওয়ার এখনও আপনাদের চান্স আছে, এলিজিবল লিস্টে আসার চান্স আছে। অতএব এখনও হাল ছাড়েন না, যারা প্রকৃত প্রাপ্য তারা পাবেই, অতএব অতএব যোগাযোগ করুন। তাহলে এত কিছু যে খবরগুলো হলো এর মধ্যে কিছু ইনফরমেটিভ মনে হলে ভিডিওটাকে একটু লাইক করবেন, আর পরবর্তী ভিডিও আরও পাওয়ার জন্যে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you, ধন্যবাদ।